সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করি বেশ খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি মিলন, আবারও চলে এসেছি আজকে আমরা সুপারির আড়তে। যারা শুকনো সুপারি পাইকারি কিনতে চান, আপনারা সরাসরি চলে আসবেন, এসে দেখে শুনে আপনারা এখান থেকে সুপারিগুলো সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের প্রতিটা অঞ্চলে, জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশে নিতে পারবেন। এটা 80 কেজি বস্তা হয়ে থাকে, কাটা একদম 100% পিওর সাদা হবে। আপনারা 80 কেজি বস্তা হয়ে থাকে, 81 কেজি দিয়ে থাকবো। আপনারা নেওয়ার জন্য অবশ্যই চলে আসুন। যে নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে সরাসরি চলে এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স। আমি মিলন, ঠিকানা হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। আপনারা একদম পিওর, যারা ভালো মানের শুকনো সুপারি নিতে চান, এই সুপারিটা কাটায় 100% অ্যাকুরেট আসবে, একদম সাদা হবে। আপনারা এসে দেখে শুনে আপনার মন মতো নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, তারা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে নিয়ে ব্যবসা করতে পারবেন। যার যত টন শুকনো সুপারি প্রয়োজন, তত টনই আশা করি আপনারা এখান থেকে নিতে পারবেন সারা বাংলাদেশে। আর যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আমাদের প্রতিষ্ঠানের যে ঠিকানা আছে হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর।